হ্যালো বন্ধুরা, ms dhoni বললেন ইমপ্যাক্ট প্লেয়ার রুলের দরকার ছিল না আইপিএলে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের তো জানাই আছে গত দু হাজার তেইশ সিজনের আগে এই নিয়ম আনা হয়েছিল এবং প্রতি সিজনে খেলোয়াড়দের জিজ্ঞাসা করা হয়েছে এবং নব্বই শতাংশ খেলোয়াড় বলেছিলেন আমি এই নিয়মের বড় ভক্ত নই। এবং এখন ms dhoni এই জিনিসটাই প্রকাশ করে জানালেন যে তিনিও খুব একটা ভক্ত নন ইম্প্যাক্ট প্লেয়ারের রুলের। তিনি বললেন, যখন এই নিয়ম প্রয়োগ করা হয়েছিল আমার মনে হয় না এর দরকার ছিল। এই সময় এটা একভাবে আমাকে সাহায্য করে, কিন্তু একই সাথে দরকার করেও না। আমি এখন উইকেট কিপিং করি, তাই আমি ইমপ্যাক্ট প্লেয়ার নই, আমাকে খেলার সাথে যুক্ত থাকতে হয়। বেশিরভাগ লোক বলে যে এই নিয়মের কারণে খেলা আরো বেশি হাই স্কোরিং হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় এটা বেশি কন্ডিশন এবং খেলোয়াড়দের স্বাচ্ছন্দ্যের কারণে। যেভাবে রান স্কোর করা হচ্ছে এটা শুধু একটা অতিরিক্ত ব্যাটসম্যানের কারণে হচ্ছে না, এটা মানসিকতার ব্যাপার। দল এখন এই জিনিসটা নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে যে তাদের কাছে আরো একজন অতিরিক্ত ব্যাটার, তাই তারা আরো আক্রমণাত্মক খেলে। এটা নয় যে চার বা পাঁচ জন ব্যক্তি অতিরিক্ত ব্যাটার ব্যবহার করা হচ্ছে, এটা শুধু আত্মবিশ্বাস দেয় যে আমাদের কাছে এখন খেলোয়াড় আছে এবং এইভাবেই টি টোয়েন্টি cricket এ বিকশিত হচ্ছে। আপনারা কি থালার সাথে একই মত? আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। নমস্কার, ধন্যবাদ।